প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেনী সপ্তম বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ। এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউ প্রশ্ন এবং প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন দেওয়ার চেষ্টা করতেছি। তোমাদের এখান থেকে যে প্রশ্নগুলো আমি শেয়ার করব এবং পাশাপাশি আমরা রাত নয়টার পর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক পোস্ট করে দেব, ওখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পেয়ে যাবা। এর জন্য এই ভিডিওটির কমেন্ট বক্স রাত নয়টার পর চেক করে দেখবা, তাহলে ওখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন পেয়ে যাবা। প্রথমে আমরা এমসিকিউ প্রশ্ন সম্পর্কে তোমাদের আলোচনা করব। প্রশ্ন নাম্বার এক, সঠিক উত্তরটি খাতায় লেখো। প্রশ্ন এক, জ্ঞান অর্জনের মাধ্যম কয়টি? প্রশ্ন দুই, ওহী নাজিলের পদ্ধতি কয়টি? প্রশ্ন তিন, কিয়ামতে নাজাতের শ্রেষ্ঠ ওসিলা কি? প্রশ্ন চার, মাটি কোন প্রকারের? প্রশ্ন পাঁচ, জাহান্নামের ইন্ধন কি হবে? প্রশ্ন ছয়, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা কি? প্রশ্ন সাত, মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাবের নাম কি? প্রশ্ন আট, তাকদীরের প্রতি বিশ্বাস রাখার হুকুম কি? প্রশ্ন নয়, তাকদীরের স্তর কয়টি? প্রশ্ন দশ, প্রশ্ন এগারো, সালাতকে ইসলামের কি বলা হয়? প্রশ্ন বারো, সালাতের মূল লক্ষ্য কি? প্রশ্ন তেরো, শব্দটির মাদ্দা কি? প্রশ্ন চোদ্দ, যাকাত কত হিজরিতে ফরজ হয়? প্রশ্ন পনেরো, যাকাত বন্টনের খাত কয়টি? প্রশ্ন ষোলো, শব্দটির অর্থ কি? প্রশ্ন সতেরো, তাকদীরের আবশ্যকতামূলক কবিতাটি কার? তাকদীরের তাকদীরের আবশ্যকতামূলক কবিতাটি কার? প্রশ্ন আঠারো, মাদ শব্দের অর্থ কি? প্রশ্ন উনিশ, শব্দটি কোন প্রকার মাদ এর উদাহরণ? প্রশ্ন বিশ, হা জমির পাঠ করার কয়টি নিয়ম রয়েছে? এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ অনুবাদ লেখো, যে কোনো তিনটি প্রশ্ন। প্রথম যে অনুবাদটি দেয়া আছে তোমরা সুন্দর করে এখান থেকে দেখে নাও। এরপরে দ্বিতীয় অনুবাদ, প্রথম অনুবাদ, দ্বিতীয় অনুবাদ, আমরা রাত নয়টার পর বাকি যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো থাকবে আমরা কমেন্ট বক্সে পিন করে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ যে বাকি প্রশ্নগুলো রয়েছে তোমাদের পরীক্ষার পরীক্ষায় আসার উপযোগী হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো, সেগুলো তোমরা পিন কমেন্টে পেয়ে যাবা। প্রত্যেকটি শ্রেণীর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো প্রত্যেকটি পরীক্ষার আগে আমি তোমাদের শেয়ার করে থাকবো। যদি ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের জানানোর জন্য ভিডিওগুলো শেয়ার করবা বা চ্যানেলের নাম শেয়ার করবা, যাতে করে তোমার বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতে পারে এবং পরীক্ষায় একটি ভালো ফলাফল নিয়ে আসতে পারে। এবং কোন ধরনের ভিডিওগুলো, কোন বিষয়ের প্রশ্নগুলো তোমরা চাচ্ছ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।